আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। একটু লেটলি বলতেছি, বাট সবাইকে তারপরে ঈদ মোবারক। Welcome to my random videos. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠে ঈদের দিন সকালবেলা রান্নাবান্না করতে গেলাম গা। তো প্রথমে আমি গরুর মাংস রান্না করতেছিলাম। এটা কেন রান্না করতেছি সেটাও বলবো, কিন্তু কালারটা কীরকম হয়েছে এটা একটু বলবেন। আর এটা কষানোর সময় ভিডিও, শেষে আমি আর কোনো ভিডিও নেই নেই। তো রান্নাবান্না করে চলে গেলাম বাপের বাড়িতে। এখানে জামাইয়ের সাথে ছবি নিয়েছিলাম, জামাই আমার ভাইয়ের সাথে ছবি নিয়েছিল। বাপের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই ছিল বাপের বাড়িতে আমার আয়োজন। আমারে আমার জামাইরে খাবার দাবার বাইরে দিছিল, শুধু আমাকে না, আমরা সবাই মিলে খাইতে বসছি একসাথে। তো ঈদের মধ্যে একটু রোস্ট পোলাও না হলে ভাল লাগে না। তারপর খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম, ঘুরতে যাবো একটু এক জায়গায়। এক জায়গায় বললে ভুল হবে, বাসার আশেপাশে একটু ঘুরতে যাব। তো আমার সাথে ছিল আমার বোন, আমার ছোট ভাই, আমার জামাই আর আমি। তো আমরা একটু ঘুরতে গেছিলাম। তো সেখান থেকে একটু ভিডিও নিতেছিলাম। পরিবেশটা ভালো লাগতেছিল। ঈদের দিন ঘুরতে না গেলেও মনটা খারাপ খারাপ লাগে, এই আর কি অবস্থা। তো গরু মাংস রান্না কইরা আমি মানে চিন্তা করলাম যে বাপের বাড়িতে খাবো, সারাদিনের জন্য বাইরে থাকবো, বাসায় এসে পরে কিভাবে রান্না করব। এই জন্য আমি রান্না কইরা তারপর রাইখা গেছি। তো তারপর আর কি এই যে আমার ফুচকা, যেটা বাইরে গেলে না খাইলেই না, তো সবার সাথে ফুচকা খাইলাম। জামাই শুধু খায় নাই গা, কিন্তু ফুচকাটা অনেক মজা হয়েছে। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।